আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল নটা। তো নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই সকলকে। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। তো এই যে সকালে সমস্ত কাজ বাজ সেরে এখন হচ্ছে চা বানাচ্ছি। তো লাল চা আর সাথে হচ্ছে মানে মুড়ি মাখা করবো আর কি। তো এটাই হবে আজকে সকালের খাবার। আর এখন তো প্রায় প্রত্যেক দিনই মানে লাল চায়ের সাথে মুড়ি মাখা খাওয়া হচ্ছে। মানে এটাই মানে লাল চা আর সাথে হচ্ছে মুড়ি মাখা, এটা খেয়েই কিন্তু আমি মানে প্রায় একটা দেড়টা পর্যন্ত মানে থাকি আর কি। তারপর যখন রান্না বান্না হয় তখন মানে একটা দেড়টা বা কোনো দিন হয়তো দুইটাও বেজে যায়। তারপর হচ্ছে দুপুরবেলা মানে দুপুরবেলার খাওয়া দাওয়া করি আর কি। এর মাঝখানে কিন্তু আর কিচ্ছু খাই না। এই যে এখন চা খাবো, মানে লাল চা আর মুড়ি মাখা যে খাবো, এই খাওয়াই কিন্তু মানে একটা দেড়টা পর্যন্ত থাকবো আমি, আর মাঝখানে কিন্তু কিচ্ছু খাবো না। তো যতটা মুড়ি আমি নিয়েছি দেখো, এই এতটা মুড়ি কিন্তু সবটাই আমাকেই খেতে হবে, তার কারণ ও তো মানে খায় না বললেও চলে, শুধু চা খায়। তো দেখো এদিকে আমি মুড়িটা মেখে নিচ্ছি, আর ওরও স্নান হয়ে গেছে, স্নান করে এইমাত্র ঘরে আসলো। তো এবার হচ্ছে চা মুড়ি খাবো। আর আদা কুচি, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে মানে ভালোভাবে মুড়িটা মাখছে আর কি, যাতে খেতে ভালো হয়। তো মুড়ি মাখাতে ধনে পাতা দিলেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আর এইভাবে মুড়ি মাখলে না আমার দিদির কথা মনে পড়ে যায়, মানে আমার দিদি এইভাবে মুড়ি মাখতো আর ভীষণ টেস্টি হতো খেতে।
হয়েছে তোমার চা ঠান্ডা হয়ে যাবে তো। দিদির হাতের মুড়ি মাখা কিন্তু দারুণ হয়, তাই না? মনে আছে তোমার? মনে আছে দিদি যে মুড়ি মাখা করতো?
দিদির মতো মুড়ি মাখা কিন্তু আমরা কেউ করতে পারি না, তাই না? টেস্ট হয় না, ওই ওরকম টেস্ট হয় না আর কি।
নাও না তাড়াতাড়ি, চা ঠান্ডা হয়ে যাবে।
তো চা মুড়ি তো খাওয়া হয়ে গেছে। আর সকালবেলায় কিন্তু ঘর দোরগুলো সব কিছু মুছে নিয়েছিলাম আমি। এখন তো প্রায় মানে প্রত্যেক দিন সকালবেলা মানে বাসি মানে বাসি কাজকর্ম যখন করি, তার সঙ্গে তার সঙ্গে সঙ্গে হচ্ছে ঘরটাও মুছে নিই, মানে সকালবেলায় ঘর দোরগুলো মোছা হয়ে যায়। তো এবার হচ্ছে স্নান করব, স্নান করে এসে আবার মানে রান্না বান্না বসাতে হবে।
তো দেখো স্নান করে চলে এসেছি, আর স্নান করে আবার মানে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো আবার ধুয়ে মেলে দিয়ে আসলাম বাইরে। আর এখন হচ্ছে সবজি কেটে নেব। আর আজকে অনেক দিন পর বটি দিয়ে সবজি কাটছি। তো বটির ধার হচ্ছে নষ্ট হয়ে গেছে, তার জন্য বটি দিয়ে সবজি কাটা হয় না। আর বটি দিয়ে সবজি মানে কাটতে তো পারি, কিন্তু অনেকটা সময় লাগে আর কি। আর চাকু দিয়ে সবজি কাটলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, তো তার জন্য বটি দিয়ে কাটি না আর কি। আর যে কোনো জিনিস দেখবে ব্যবহার না করলে কিন্তু নষ্ট হয়ে যায়, ব্যবহার করলেই মানে যে কোনো জিনিস ভালো থাকে। তো বটিটা যদি সবসময় ব্যবহার করতাম তাহলে হয়তো ধারটা নষ্ট হতো না। সবসময় ব্যবহার করি না বলেই ধারটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এই বটিটা কিন্তু বাবা কিনে দিয়েছিল। তো আজকে মানে ডাল ভাত রান্না হবে। তো দেখতেই পাচ্ছ বাঁধাকপি কাটছি, বাঁধাকপি, তারপর হচ্ছে বেগুন, তারপর হচ্ছে মূলো, আলু, সব কিছু দিয়ে একটা সবজি করব আর ডাল করব। আর দেখা যায় কি করা যায়, টমেটো আছে, হয়তো টমেটোর ভর্তা করব।
তো এই যে ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবার হচ্ছে ডালটা বসিয়ে দেব। এই হাঁড়িতেই ডালটা বসালাম। আর ভাত তো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এই পাশে আমি এখন মানে সবজিটা বসাবো। এই পাশে ডালটা হতে থাক। এই যে সবজিটা ধুয়ে নিয়েছি ভালোভাবে, এবার হচ্ছে সবজিটাও রান্না করবো আর কি। আর দেখা যাক কি করা যায়।
তো দেখো বাঁধাকপির সবজির জন্য ফোড়নে দিয়েছি গোটা জিরে, তারপর দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এবার হচ্ছে সবজিটাকে দিয়ে দিলাম। তো এবার হচ্ছে নুন হলুদ দেবো, আর সামান্য একটুখানি মানে লঙ্কা গুঁড়ো দেবো আর কি। আর আদা রসুন একটুখানি মানে থেতলে নিয়েছি আমি, আদা রসুন থেতলে মানে দিয়ে দেবো আর কি। আর মিক্সিতে আর মশলা করবো না। আর বাঁধাকপির সবজিতে না খুব বেশি একটা মশলা দিলে মানে খেতে ভালো লাগে না আর কি। আমার মানে সাদামাটা করে রান্না করলেই বেশ ভালো লাগে আর কি। আর যখন শীতকাল পড়বে তখন মানে প্রায় আমাদের বাড়িতে মনে হয় বাঁধাকপিটা রান্না হবে। মানে বাঁধাকপিটা কিন্তু আমি ভীষণ ভালোবাসি খেতে, ফুলকপি অতটা বেশি আমি মানে খেতে পছন্দ করি না। আর ফুলকপি আমাদের নিয়েও আসে না। তো আর বাঁধাকপিটা ও জানে যে আমি বাঁধাকপি খেতে পছন্দ করি, তার জন্য কিন্তু বাঁধাকপিটা প্রায় মাঝে মাঝেই মানে নিয়ে আসে আর কি।
তো দেখো আমার রান্নাবান্না কমপ্লিট, আর খেতে বসলাম এইমাত্র। এখন বাজে ওই একটা একটা দশ বাজে আর কি। তো এখন হচ্ছে মানে খেয়ে নেবো আর কি। আর দেখো এই যে টমেটো পোড়া বানালাম, মানে টমেটো পুড়িয়ে ভর্তা বানিয়েছি আর কি, আর মুসুরের ডাল, আর এই যে বাঁধাকপি সবজি। তো এতবার করে না করি যে টমেটো নিয়ে আসবা না, কিন্তু তবুও আর কি টমেটো নিয়ে আসে। তার কারণ আমি কোনো সবজিতে টমেটো দিলে না খেতে পারি না, টক লাগে। আর এরকম একটু পুড়িয়ে ভর্তা বানালে বেশ ভালো লাগে, এইভাবে এইভাবেই ভালো লাগে টমেটো। তাছাড়া আমি কোনো সবজিতে টমেটো দিলে খেতে পারি না, তো তবুও নিয়ে আসে, কী করবো আর বলো। তো তার জন্য ভর্তা বানিয়ে নিয়েছি, ভর্তাটা আর হচ্ছে টমেটো চাটনি, যেটা মিষ্টি চাটনি করি আর কি, তো সেটাও ভালো লাগে খেতে। তো আজকে ভর্তা বানালাম, কালকে হয়তো মানে টমেটো চাটনি করবো আর কি। তো চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই। কি হয়েছে রে? ব্যাগ নিয়ে মারামারি লাগছে, ব্যথা পাবে। কি আছে ওই ব্যাগে পিউসি? টানাটানি করতে ছিঁড়েই যাবে ব্যাগ।
তো খাওয়া দাওয়া করে সমস্ত বাসনপত্র মেজে এইমাত্র বিছানায় আসলাম। আর একটা ব্যাগ নিয়ে বাচ্চা পাটির মধ্যে লেগে গেছে কেচাল, তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। একটা ব্যাগ নিয়ে কেমন টানাটানি করছে সবাই, ব্যাগটা হয়তো ছিঁড়েই যাবে এমন টানাটানি করছে। তো ওদের মারামারি দেখে আমার সেই ছোট মানে ছোট্টবেলার কথা মনে পড়ে গেল, আমরাও তো কত মারামারি করেছি এরকম। তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো বাইরে যত জামা কাপড় ছিল সব জামা কাপড়গুলো তুলে নিলাম। এবার হচ্ছে ঘর দোরগুলো ঝাড়ু দিব, তারপর হাত পা ধুয়ে মানে সন্ধ্যা দিব আর কি।
তো এখন বাজে রাত সাড়ে নটা, আর বৃষ্টি হচ্ছে। মানে বৃষ্টি কিন্তু ছিল না এতক্ষণ, এই তো এই মাত্র মানে বৃষ্টি নামলো আর কি। আর আমি সেলাই কাজ করছিলাম মোটামুটি ওই প্রায় সাড়ে আটটা পর্যন্ত সেলাই কাজ করলাম। তো বিকেলবেলার পর আর মানে বিকেলের পর তোমাদের সাথে কোনো কথাই হয়নি, তো তার কারণ কাজ করছিলাম। আর বিকেলবেলা মানে সন্ধ্যার সময় একজন কাস্টমারও এসেছিল, তো তার জন্য আর কোনো ভিডিও করিনি বিকালবেলা, মানে বিকেলের পরে আর কি। বিকেলের পর তোমাদের সাথে মানে কোনো কথা বলিনি, ভিডিও করিনি আর কি, সেটাই। তো একটা ফ্রক বানালাম সেদিন, যে ফ্রকটা কাটলাম তো সেটা আজকে পুরো কমপ্লিট হয়ে গেছে। তো সেটা আমি একটু তোমাদেরকে পরে দেখাবো, ঠিক আছে? যদিও এটা আমার না, আমার গায়ে হয়তো একটু টাইট হবে, তবে আমি পরে দেখাবো। কাস্টমারকে আমি বলেছি, আমারই আমাদের বাড়ির পাশেরই আর কি, তো আমি বলেছি যে এটা বানা বানানো হলে আমি কিন্তু একটু পরে দেখব। তো বলেছে যে ঠিক আছে। তো একবার তো নাইটির উপরে পরলাম, একটু টাইট হচ্ছিল। তো তো চলো এখন একটু পরে দেখি ড্রেসটা, তোমাদেরকেও দেখাই যে ড্রেসটা কেমন হয়েছে। ড্রেসটা এতটা সুন্দর হয়েছে, মানে আমি বিশ্বাস করতে পারছি না যে এটা আমি বানিয়েছি। জানি না ক্যামেরাতে ঠিক কতটা সুন্দর লাগবে, আর কালারটা যে এত সুন্দর লাগছে, আমার মনে হচ্ছে যে আমি কেন বিক্রি করলাম, আমারই নিজেরই পরার ইচ্ছা করছে এটা। তো চলো তোমাদেরকে দেখাই। তো এই হচ্ছে ড্রেসটা, দেখো এই যে এত সুন্দর হয়েছে সত্যি। আমার এটা না কাস্টমারকে দিতেই ইচ্ছে করছে না, মনে হচ্ছে যে এটা আমি নিজেই পরে নিই। এতটা সুন্দর, একদম আমার কাছে তো একদম টাইট ফিটিং হয়েছে, মানে টাইট হয়ে গেছে। যদিও আমার জন্য বানালে একটু বড় করেই বানাতাম। তো দেখো, দেখাবো, দাঁড়াও পুরোটাই দেখাবো তোমাদেরকে, পুরোটা দেখালে বুঝতে পারবে। এই তো পিছন পিঠটা বেশি একটা কাটতে বলেনি, তার জন্য আমি বেশি কাটিনি। এবার আমার জন্য যদি বানাতাম তাহলে কিন্তু আরেকটু ডিপ করতাম আর কি। তো এই যে তো এই যে দেখো, এই যে কত ঘের হয়েছে দেখেছো, কি সুন্দর লাগছে দেখতে। এই যে, আর এই যে এখানে কোমরেও কিন্তু ফিতা আছে, এই যে এই যে কোমরেও ফিতা আছে। এই যে, আর এই যে এরকম বর্ডার দেওয়া আছে, এই যে সম্পূর্ণ মানে ঘেরটাতেই বর্ডার দিয়েছি, যেহেতু কাপড়টা একদমই সিম্পল তো তার জন্য এরকম বর্ডার দেওয়া আছে সম্পূর্ণটাতেই। তো এই যে তো ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তোমরা সবাই, যারা যারা ভিডিওটা দেখছো সবাইকে বলছি ড্রেসটা কেমন হয়েছে। আমার তো নিজের বিশ্বাসই হচ্ছে না যে এই ড্রেসটা আমি বানিয়েছি, সত্যি বলছি, এত পছন্দ হয়েছে আমার। তো হাতা তো এরকম মানে যেহেতু কাস্টমার কাস্টমার যেরকম বলবে সেরকম তো বানিয়ে দিতে হবে, তো এরকম ছোট হাতাই দিতে বলেছে, তো তার জন্য এরকম ছোট হাতাই দিয়েছি। তো আমার কাছে একটু টাইট হয়েছে আর কি, আর এক থেকে দুই ইঞ্চ মানে দুই ইঞ্চ যদি বেশি রাখতাম তাহলে একটু লুজ হতো আর কি, ভালো লাগতো। আমার কাছে কিন্তু একদম টাইট ফিটিং হয়ে গেছে, আর দুই ইঞ্চ বড় রাখলেই আমার কাছে মানে সুন্দরভাবে ড্রেসটা হতো আর কি, একটু টাইট হয়ে গেছে। তো আমার তো কালারটা ভীষণ পছন্দ হয়েছে, মানে এত লাইট দিচ্ছে দেখো কালারটা, কাপড়টাই ভীষণ সুন্দর, ভীষণ। তো এটার দাম কিন্তু ছশো টাকা পড়েছে, মানে কাপড় টাপড় দিয়ে, যেহেতু কাপড়টা আমি দিয়েছি, তো কাপড়টা আমি দিয়েছি আবার মজুরি, তো সব মিলিয়ে এটার দাম হচ্ছে ছশো টাকা। তো এই যে এই যে দেখো, এই যে দেখো ছশো টাকায় এত সুন্দর একটা ড্রেস। এই যে এই যে বর্ডার দেওয়া আছে সম্পূর্ণটাতেই, যদিও জানি না কতটা কি বুঝতে পারছো তোমরা ক্যামেরাতে, কিন্তু এমনিতেই কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, সত্যি সুন্দর হয়েছে বলেই আমি মানে কি মনে মনে ভাবছি যে কেন বিক্রি করলাম কাপড়টা। আমার বর আমাকে বলেছিল এটা নিতে, বলেছিল যে তুমি এটা বানিয়ে নাও, এরকম বলেছিল। তো আমি বলেছি যে না, আমি আমি এই কাপড়টা নিব না, আমি পরে অন্য কাপড় কিনে বানাবো। এমনিতে আমার কালারটা পছন্দ হয়েছিল, আগে থেকেই পছন্দ হয়েছিল, কিন্তু তবুও বিক্রি করলাম। তো এখন মনে হচ্ছে যে কেন বিক্রি করলাম, বিক্রি না করলে আমি নিজেই পরতে পারতাম কি সুন্দর। তো চলো, তো রাত্রে এখন আবার রুটি বানাতে হবে, কয়েকটা রুটি বানাবো, কি আর করবো বলো। এটা এই এটা বানাতে বানাতে মনে হয় প্রায় ওই দেড় ঘন্টার মতো, দেড় দু ঘন্টা, দু ঘন্টা না কিন্তু দেড় ঘন্টারও বেশি লাগলো আর কি এটা কমপ্লিট করতে। যদিও সেদিন কেটে রেখেছিলাম, শুধু গলার কাটিংগুলো আজকে করতে হয়েছে এই যে। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আবার ফিরে আসছি নতুন একটা ভিডিওর সঙ্গে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর এই ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু এক মানে কমেন্টে জানাবে, মানে যারা যারা ভিডিওটা দেখছো সবাইকে বলছি একটু কমেন্টে জানিয়ে দিবে যে ড্রেসটা কেমন হয়েছে, তোমাদের ভালো লাগলো কি না সেটাও তো জানা দরকার আছে, তাই না? তো তো চলো তাহলে, টাটা, গুড নাইট।